ফেসবুকে আপনি অনেক দিন ধরেই কাজ করেন, আপনার ভিডিওতে যে পরিমাণ ভিউ আসে আপনি কি জানেন আপনার ভিডিওর থেকে আপনার ফটো আপলোড দিলে তার চেয়ে বেশি ভিউ আসবে, বেশি রিচ এঙ্গেজমেন্ট আসবে। কিন্তু কিভাবে ফটো আপলোড দিলে রিচ এঙ্গেজমেন্ট দ্বিগুণ পরিমাণে আসবে সেটা আপনি জানেন না। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিব কিভাবে ফটো আপলোড দিলে আপনার ফটোতে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট আসবে, প্রচুর পরিমাণে ভিউ আসবে, আপনার আইডি যে কোনো সময় ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেখা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। তবে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, এইভাবে যদি আপনি ফটো আপলোড দেন আপনার ফটোতে আগের থেকে দ্বিগুণ পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট আসবে। তো ভিডিওটা যদি দেখতে হয় তাহলে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখতে হবে, ভিডিওটা কখনোই টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা গঠনমূলক মন্তব্য করে যাবেন।
ফটো আপলোড দেওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে গিয়ে আপনি হোয়াটস অন মাইন্ড এইখানে এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে লাইফ অফ ইভেন্ট এইখানে যাবেন। এইখানে যেয়ে রিলেশন রিলেশনশিপ এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এইখানে আপনার ইচ্ছা মতো টাইটেল দিয়ে দিবেন। এইখানে আমি টাইটেল দিলাম হচ্ছে, আমি আগে থেকে কপি করে রাখছিলাম, কপি করে এখানে বসাই দিলাম। এরপরে আপনি নিচে শুভ সকাল, শুভ দুপুর যেটা ভালো লাগে দিবেন। আপনি যখন যেটা আপলোড দিবেন সেটা সেই সময়কার দিয়ে দিবেন। আমি শুভ দুপুরটা দিব, শুভ দুপুরে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি ফটো অ্যাড করে নিতে পারবেন। আপনি যদি ফটো দিতে চান ফটো এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। আমি এখান থেকে এই ফটোটা অ্যাড করে নিলাম। এইবার আপনার দেখেন এটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এখান থেকে যদি আপনি এইভাবে ফটো আপলোড দেন তাহলে আপনার ফটোতে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট আসবে, দেখবেন আগের চেয়ে অনেক দ্বিগুণ আসছে। এরপরে আমি এখান থেকে লোকেশনটা দিয়ে দিব। আমি সবসময় ঢাকা বাংলাদেশ ব্যবহার করে আমি এখান থেকে লোকেশনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে পোস্ট পোস্ট করে দিলাম। তো বন্ধুরা, এইভাবে যদি আপনি আপনার ফটো আপলোড দেন দেখবেন আগের চেয়ে অবশ্যই আপনার রিচ।